দুদিন আগেই হাতে লাঠি আর বুক ভরা সাহস নিয়ে দাঁড়িয়েছিলেন রাজপথে, দেখিয়েছেন বীরত্ব। দাবি আদায়ের লড়াইয়ে খরচ হওয়া ইট, পাটকেল, লাঠিসোঁটা, পোড়া টায়ার, রাবার বুলেট আর বুলেটের খোসা পড়ে আছে রাস্তায়। সেগুলো অপসারণের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে এই বীর সন্তানেরাই। দাবি আদায় ছাড়া বাকি সব কাজকর্ম একেবারে স্থবির হয়ে পড়েছিল। সেই স্থবিরতা কাটিয়ে যান চলাচল শুরু হয়েছে, হচ্ছে যানজটও। এদিকে পুলিশের কর্মবিরতি চলছে, তাই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে এই কোমলমতি শিক্ষার্থীরাই। সাধারণ মানুষের যে কোনো প্রয়োজনে তো ছুটে যাচ্ছেনই, সেই সাথে দেয়ালে ফুটিয়ে তুলছেন শিক্ষার্থীদের সুদূর প্রসারী চিন্তা চেতনার।
এই চিত্র অঙ্কনের দ্বারা বেসিক্যালি আমরা যেভাবে আন্দোলনটা করছি, আমাদের আন্দোলনে যা যা হয়েছে সেগুলোর জাস্ট চিত্রটা ফুটে ওঠার চেষ্টা করছি। That's all.
ন্যায্য দাবি আদায়ের জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য শিক্ষার্থী সমাজ মাঠে নেমেছিল, রাজপথে নেমেছিল। আমাদের অনেক সহপাঠী সিনিয়র জুনিয়র মারা গিয়েছেন। আর তারপর যেটা হয়েছে, দেশের মধ্যে এখন বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। তো আমরা চাচ্ছি যে আমাদের অধিকার আদায় যেহেতু আমরা করতে পেরেছি, এখন আমাদের কাজ হচ্ছে দেশের সংস্কার করা।
এটা দায়িত্ব এতটুকু করার। আমরা যে সকাল 9টার দিকে আসি, রাত 9টার দিকে যাই, হ্যাঁ, এটা আমাদের কিন্তু কিছুই না, কিন্তু ভালোবাসা। আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, কোনো আন্টি পেয়ারা বিস্কিট অনেক কিছু দিয়ে যাচ্ছে, এটাতে অনেক আমরা আরও ইয়ে হচ্ছি, উৎসাহিত পাচ্ছি যে এগুলো করার।
কেমন লাগতেছে আপনাদের? আসলে সাধারণ মানুষ এই যে ফুটপাতে যাওয়ার কথা বলতেছে, বিরক্ত হচ্ছেন নাকি?
না না না, এটা তো মানে সঠিক জিনিস। এটা আইন কানুন এর আগে ছিল না, কিন্তু এই শিক্ষার্থীরা আইন কানুনটাকে নিয়ে আসছে। এরা যেটা করতেছে এটাতে আমরা গর্ববোধ করতেছি যে আসলে মানে এইভাবেই দরকার, এইভাবেই মানে দেশটাকে সুন্দর করতে যা করা লাগে এইভাবেই করতে হবে।
৫২ সালে স্টুডেন্টরা ভাষা আন্দোলন করেছে ভাষার জন্য, আর এবারও নিজেদের অধিকারের জন্য আন্দোলন করলো ২০২৪ সালে। এই কারণেই ৫২ থেকে ২৪ এই জার্নিটা এখানে তুলে ধরা হয়েছে। আর লেখা হয়েছে মুক্তিবাহিনী আর জেনজি। মুক্তিবাহিনী ছিল ৫২ সালে, ৭১ সালে, আর এখন আমাদের জেনজি আমাদেরকে রিপ্রেজেন্ট করতেছে। তাই।
এই ছবিটা আসলে পুলিশের উপর ক্ষোভ থেকেই আঁকানো হয়েছে, যেখানে পুলিশের উচিত ছিল সাধারণ মানুষের পাশে থাকা, সেখানে পুলিশ হচ্ছে সাধারণ মানুষের পাশে থাকে নাই, তারা ছাত্রদের অন্যায়ভাবেই তুলে নিয়ে যাচ্ছিল, সেই ক্ষোভ থেকেই ছবিটা আঁকানো।
জি, আমাদের দেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন যে কি চলতেছে এই মুহূর্তে। আমরা সকল স্টুডেন্টরা উদ্যোগ নিয়েছি যে দেশের এই মুহূর্তে আমরা যেন দেশের বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে পারি। দেখতেই পাচ্ছেন আমাদের ট্রাফিক পুলিশ এখনও তাদের হচ্ছে যে ডিউটিতে জয়েন করে নাই, এই জন্য আমরা স্টুডেন্টরা নিজ উদ্যোগেই এই ট্রাফিক নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি। আর সবাইকে বলবো যে আপনারা প্লিজ, আমরা যখন থাকবো না, আপনারা সবাই ফুটপাত ইউজ করবেন, ট্রাফিক নিয়ম মেনে চলবেন, তাহলে দেখবেন কোনো অ্যাক্সিডেন্ট থেকে আপনারা বিরত থাকবেন। আমাদেরও ভালো লাগবে যখন আমরা দুর্ঘটনার হারটা কম শুনতে পারি।